Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তোমরা আজকের ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কী নিয়ে হতে চলেছে ভিডিওটা। আজকে এই ফার্স্ট টাইম আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমার কনসিভ করেছি আমি যেই যে এক্সারসাইজগুলো নিয়ে, সেই এক্সারসাইজগুলো তোমাদের আজকে আমি পুরো প্রপারভাবে করে দেখাবো, কারণ এখন আমি প্রেগনেন্ট নই আর আমি এখন পুরো ফিট আর কি এক্সারসাইজ করার জন্য। তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করি, একদম স্কিপ করবে না ভিডিওটা, প্রতিটা এক্সারসাইজ খুবই হেল্পফুল। তোমরা জান তোমরা যারা যারা আর কি আমার ভিডিওটা দেখো, যারা যারা আর কি আমার ভিডিও দেখে আমার টিপসগুলো ফলো করো, তোমরা আজকে এক্সারসাইজগুলো ফলো করবে, ঠিক আছে? তো চলো স্টার্ট করা যাক। তো ফার্স্টে যেটা দেখাবো, এক নাম্বার যে এক্সারসাইজটা হচ্ছে সেটা গিয়ে হচ্ছে বাটারফ্লাই এক্সারসাইজ। তোমাদের বডি একদম স্ট্রেট থাকতে হবে, ঠিক আছে? একদম স্ট্রেট হবে, এরকম করে ঝুঁকে পড়বে না, একদম একদম স্ট্রেট থাকতে হবে। পা দুটোকে এভাবে রাখতে হবে, হাতটাকে এরকম করে নিয়ে এরকম করে থাকতে হবে। এটা মোটামুটি তোমরা করবে, কেউ যদি দু মিনিট তিন মিনিট করতে পারো তিন মিনিট পর্যন্ত করবে, কোনো অসুবিধা নেই। তারপরে দু নম্বর যে এক্সারসাইজটা দেখাবো সেটা হচ্ছে এই ধরনের অনেকটা, সেটা এরকম করে নিয়ে এরকম ইনহেল এক্সহেল, মানে তোমার শ্বাসটাকে একবার নেবে, একবার শ্বাসটাকে ছাড়বে, একবার নেবে একবার ছাড়বে। এটাকেও মোটামুটি তোমরা এক মিনিট ধরে প্র্যাকটিস করবে, ঠিক আছে? এরপরে যে এক্সারসাইজটা দেখাবো চাক্কি আসন। পা দুটোকে এভাবে দু সাইডে ছড়িয়ে দেবে, নিয়ে হাত দুটোকে মুট করে বডি কিন্তু একদম স্ট্রেট রাখবে, এরকম করে ঝুঁকে ঝুঁকে এরকম করে করা যাবে না, স্ট্রেট রেখে এরকম করে করবে। এভাবে একবার শ্বাস নেবে, শ্বাস ছাড়বে, শ্বাস নেবে, শ্বাস ছাড়বে, ইনহেল এক্সহেল। এরকম করে তোমরা করলে মোটামুটি এই সাইডে পঞ্চাশ বার করে করলে, আবার অ্যান্টি ক্লকওয়াইজ আবার বাঁ দিক থেকে আবার ডান দিকে এরকম করে তোমরা নিলে, ঠিক আছে? আর পা কিন্তু স্ট্রেট থাকবে, পা কিন্তু স্ট্রেট থাকবে, পা কিন্তু এরকম ভাঁজ করবে না, পা একদম স্ট্রেট থাকবে। এরকম করে শ্বাস নেবে আর ছাড়বে, শ্বাস নেবে আর ছাড়বে। এই ব্যায়ামগুলো করলে কিন্তু আমাদের যে ওভারি আছে ওভারিতে খুব চাপ পড়ে, যার কারণে কিন্তু আমাদের ওভুলেশনটা খুব ভালো হয়। চার নম্বর যে ব্যায়ামটা দেখাবো সেটা গিয়ে হলো খুব ইম্পর্টেন্ট একটা ব্যায়াম।
তোমরা যে কোনো একটা ওয়াল নিয়ে নেবে, তারপর তোমরা ওয়াল বরাবর এখানটাতে চলে আসলে। এইটা এইভাবে তোমরা মোটামুটি হোল্ড করে রাখবে এক মিনিটের মতন। এরপরে যে এক্সারসাইজটা দেখাবো এটা তোমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই করতে পারো, ঠিক আছে? এটা একটা ব্রিজ পজিশন হবে, এটা কিন্তু শুয়ে শুয়ে এক্সারসাইজটা। হাত দুটোকে এভাবে রাখলে, রেখে এরকম এরকম ব্রিজ পজিশনে করবে, ঠিক আছে? এটার সাথে আমি আরেকটা তোমাদেরকে অ্যাড করবো, সেটা হচ্ছে বোনাস। এইভাবে নিয়ে পাটাকে এই পজিশনে, এটা তোমরা মোটামুটি দু মিনিট করলে করে এই এইভাবে সেম এই পজিশনে নিয়ে পাটা হাতটাকে এদিকে দিলে স্ট্রেট করলে, আমার এই সাইডে জায়গা কম বলে আমি দিতে পারলাম না, তোমরা হাতটাকে স্ট্রেট করে রাখবে। তো এদিকে একবার, আবার তোমরা এদিকে একবার, এদিকে একবার, আবার এদিকে একবার, রাইট লেফট, এরকম করে করলে। আর তাদের সাথে আরেকটা এক্সারসাইজ আমি শেয়ার করতে চলেছি, যাদের খুব স্ট্রেস বেশি, যাদের প্রোল্যাকটিন হরমোনটা খুবই হাই, তারা একটা এক্সারসাইজ এভরিডে মর্নিংয়ে করবে, সেটা হচ্ছে প্রাণায়াম। সেটা করলে তোমরা অনেকটাই হেল্প পাবে, ঠিক আছে? তো চলো আমার সাথে তোমরা একসাথে প্রাণায়ামটা করো। আর এই ভিডিওটা তোমরা সেভ করে রাখবে, তোমরা কিন্তু এভরিডে এই ভিডিও মেনে চলে, ভিডিও দেখে দেখে তোমরা স্টেপ বাই স্টেপ তোমরা এক্সারসাইজগুলো ফলো করবে। তো ভিডিওটা এতটুকুই থাক। এই পাঁচটা এক্সারসাইজ তোমরা রেগুলার ফলো করো, আশা করছি খুব ভালো রেজাল্ট পাবে তোমরা। তিন থেকে চার মাস ফলো করো, যাদের খুব লাক ভালো তারা খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা কি কি ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি এখন শর্ট ভিডিও খুব কম আনতে পারছি, যে কারণে আমি ভাবছি যে না একটা একটা করে লং ভিডিও দেবো, যেগুলো তোমাদের রিকোয়ারমেন্ট হবে সেই সেই ভিডিওগুলোই আমি আনবো। নেক্সট কী কী ভিডিও দেখবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে যাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাই টাটা।